আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব পাঠ ৬ sukhu ar dukhu। লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। প্রিয় শিক্ষার্থীরা, নিচে একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে যে এক ছিল তাঁতি, তার দুই মেয়ে। বড় মেয়ের নাম সুখু আর ছোট মেয়ের নাম দুখু। বড় মেয়ে ঘরের কোনো কাজ করে না, শুধু বসে বসে খায়। দুখু ঘরের সব কাজ করে, সময় পেলে বাবার জন্য সুতা কেটে দেয়। একদিন দুখু তুলা রোদে দিয়ে উঠানে বসে আছে। এমন সময় দমকা বাতাস এসে দুখুর তুলা উড়িয়ে নিয়ে গেল। দুখু মনের দুঃখে কাঁদতে লাগলো। তখন বাতাস বলল, দুখু কেঁদো না, আমার সাথে এসো, তোমাকে তুলা দেব। শিক্ষার্থীরা, পরে আছে দেখো, দুখু কাঁদতে কাঁদতে বাতাসের পিছু পিছু গেল। যেতে যেতে একটা কলা গাছের সাথে দেখা হলো। কলা গাছ বলল, দুখু কোথায় যাচ্ছ? আমাকে অনেক কলা পাতা ঘিরে ধরেছে, এগুলোকে একটু সরিয়ে দিয়ে যাবে? কলা গাছের কথা শুনে দুখু থামলো। তারপর কলা গাছের গায়ে থাকা লতা পাতা সরিয়ে দিল। অনেক খানিক দূর যেতেই এক ঘোড়া দুখুকে ডাকলো, বলল, দুখু কোথায় যাচ্ছ? আমাকে কিছু কচি ঘাস দিয়ে যাবে? ঘোড়ার কথা শুনে দুখু দাঁড়ালো, কচি ঘাস কেটে ঘোড়াকে খেতে দিল। তারপর বাতাসের সাথে চলতে লাগলো। চলতে চলতে দুখু দবদবে সাদা একটা বাড়িতে গিয়ে হাজির হলো। সেই বাড়ির দাওয়ায় বসে এক বুড়ি চরকা কাটছে। গায়ে সাদা শাড়ি, চুলগুলোও দুধের মতো সাদা। বাতাস বলল, দুখু তুমি বুড়ির কাছে যাও, তার কাছে তুলা চাও, পাবে। দুখু তখন বুড়ির কাছে গেল, নরম গলায় বলল, বুড়িমা তুমি কেমন আছো? অর্থাৎ প্রথমে কারোর সাথে দেখা হলে কি সে কেমন আছে সেটা জানতে হয়। তো বুড়ি তাকে দেখে ছোট্ট একটা মেয়ে, কি মিষ্টি তার কথা। বুড়ি বলল, ভালো আছি বাছা, ডাকছো কেন? দুখু বলল, আমার সব তুলা বাতাস উড়িয়ে তোমার কাছে এনেছে। বুড়ি বলল, ও ঘরে গামছা আছে, কাপড় আছে, ওগুলো নিয়ে ওই পুকুরে ডুব দিয়ে এসো। তারপর এই ঘরে খাবার আছে, খাও, এরপর তুলা নিও। ওকে, চমৎকার একটি গল্প। ঘরে গিয়ে দুখু দেখে কত দামি দামি গামছা কাপড়, কিন্তু সে লোভ করলো না। সাধারণ একটা গামছা আর একটা কাপড় নিল। তারপর পুকুরে ডুব দিতে গেল। কিন্তু কি অদ্ভুত, একটা ডুব দিতেই দুখুর গা সোনার গয়নাই ভরে গেল। পুকুর থেকে উঠে খাবার গড়ে গেল দুখু। এত এত মজার খাবার সেখানে। দুখু লোভ করল না, শুধু একটু পান্তা ভাত খেলো। তারপর বুড়ির কাছে এলো।
তারপর বুড়ি কি বলল? বুড়ি বলল, এখন তুমি ওই ঘরে যাও, যত তুলা লাগে নিয়ে যাও। তুলার ঘরে গিয়ে দুখু অবাক হয়ে গেল, কিন্তু সব তুলা সে নিল না। যতটুকু তুলা বাতাস উড়িয়ে নিয়ে এসেছিল ততটুকু তুলা সে পেটরাই ভরে নিল। তারপর সে বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে পথে রওনা দিল। তারপর কি হলো দেখো, ফেরার পথে ঘোড়ার সাথে দেখা। ঘোড়া বলল, দুখু এসো এসো, তোমাকে আমি আর কি দেব, এই নাও। এই বলে সে একটা পঙ্খিরাজ ঘোড়ার বাচ্চা দিল। একটু পরে কলা গাছের সাথে দেখা হলো। কলা গাছ বলল, দুখু এসো এসো, তোমাকে আর কি দেব, এই নাও। এই বলে কলা গাছ মস্ত এক ছড়া সোনার কলা দিল। দুখু তোলার পেটরা, ঘোড়ার বাচ্চা আর কলার ছড়া নিয়ে বাড়ি ফিরল। এত কিছু দেখে সবাই অবাক। তার উপর দুখুর গা ভর্তি গয়না। পরে আছে দেখো, সব শুনে সুখুর লোভ হলো। পরদিন সে উঠানে বসলো চরকা কাটতে, কিন্তু চরকা ঘোরানোর আগেই জোরে বাতাস এলো। সেই বাতাস সুখুর সব তুলা উড়িয়ে নিয়ে গেল। সুখু বাতাসের পিছন পিছন ছুটল। পথের পাশে কলাগাছ সুখুকে ডাকলো, বলল, সুখু কোথায় যাচ্ছ, একটু শুনে যাও। সুখু ফিরেও তাকালো না, বলল, আমার সময় নেই, আমি যাচ্ছি বুড়ির কাছে। একটু পরে সেই ঘোড়াও সুখুকে ডাকলো। সুখু তার দিকেও ফিরে তাকালো না, শুধু কঠিন গলায় বলল, আমি যাচ্ছি বুড়ির বাড়ি, তোমার কথা শুনতে আমার বইয়ে গেছে। বাতাসের সাথে সাথে সুখু গেল বুড়ির বাড়ি। গিয়ে বুড়িকে বলল, ও বুড়ি, তুই বসে বসে কি করছিস? আগে আমার জিনিস দে, তারপর সুতা কাটিস। ওকে, দেখো, সুখুর কথা শুনে বুড়ির মনে কষ্ট পেল। তবু বলল, ও ঘরে গামছা আছে, কাপড় আছে, ওগুলো নিয়ে পুকুরে ডুব দিয়ে এসো। তারপর এই ঘরে খাবার আছে, খাও, এরপর দেব। সুখু তাড়াতাড়ি ঘরে ঢুকলো, সবচেয়ে দামি গামছা আর দামি কাপড় নিল। তারপর পুকুরে গেল ডুব দিতে। ওকে, তো সে ভাবলো বেশি বেশি ডুব দিলে বেশি বেশি গয়না পাবে, তাই ইচ্ছা মতো ডুব দিতে লাগলো। একটু পরে বুঝতে পারলো তার সারা শরীর চুলকাচ্ছে। কথা বলতে গিয়ে দেখলো এমন শোনা যাচ্ছে, আমার সারা শরীর চুলকাচ্ছে কেন?
বুড়ির নামে খারাপ কথা বলে সুখু খাওয়ার ঘরে গেল। ওকে, সেখানে পায়েস, পিঠা আর ভালো ভালো খাবার ছিল। সুখু সেগুলো গপ গপ করে খেতে লাগলো। পেট ঢুল করে খেয়ে এলো বুড়ির কাছে। কঠিন গলায় সুখু বলল, আর দেরি করতে পারবো না, আমার তুলা তাড়াতাড়ি দে। বুড়ি বলল, ওই ঘরে যাও, তোমার তুলা তুমি নিয়ে যাও। তার পরবর্তী পৃষ্ঠায় আছে দেখো, গল্পটা অনেক বড়, কিন্তু আমরা পুরো গল্পটাই আজকে পাঠে পড়ব, ঠিক আছে? দেখো, সুখু তুলার ঘরে গেল, বিশাল এক পাটরা ভরে ইচ্ছা মতো তুলা নিল। তারপর সেটা কাঁধে নিতেই কুজো হয়ে গেল। তারপর গা চুলকাতে চুলকাতে বাড়ির পথ ধরল। খানিক পরে পথে ঘোড়ার সাথে দেখা হলো। সুকুকে দেখে ঘোড়া দিল একটা লাথি। লাথি খেয়ে সুখু ল্যাংচাতে ল্যাংচাতে হাঁটতে লাগলো। এরপর দেখা হলো কলা গাছের সাথে। কলা গাছের একটা বড় পাতা ভেঙে পড়ল সুকুর মাথায়। সুখু মলাম মলাম বলে সেখান থেকে পালালো। তারপরে কি আছে দেখি। বাড়িতে ফিরে সুখু ভারী পেটটা নিচে রাখলো। তারপর ইচ্ছা মতো গা চুলকে নিল। এরপর সবাইকে ডেকে বলল, আমি চলে এসেছি। সুকুর অবস্থা দেখে আর কথা শুনে সবাই তো হয়ে গেল। পেটটা খুলে সুখু কোনো তুলাও পেল না। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা গল্পটি পড়েছি, ঠিক আছে? এখন শব্দার্থগুলো পড়ে নিব। দেখো, অর্থগুলো জেনে নেই। এক ছড়া কলা, এর অর্থ হলো এক কাঁদি কলা। থ হয়ে যাওয়া মানে অবাক হয়ে যাওয়া। পঙ্খিরাজ ঘোড়া, এর অর্থ হলো উঠতে পারে এমন কাল্পনিক ঘোড়া। পেট ঢুল করে খাওয়া অর্থাৎ অতিরিক্ত খেয়ে পেট ফোলানো। পেটটা হলো ছোট বাক্স। মলাম মানে হলো মরে গেলাম। ল্যাংচাতে ল্যাংচাতে অর্থাৎ খোঁড়াতে খোঁড়াতে। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা গল্পটা অনেক বড়, গল্পটা পড়েছি। তো পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীগুলো নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো।